আপনাদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম বাস্তবায়নের জন্য আজকে মহেশখালীবাসীকে স্বাগত জানাতে এসেছি। মহেশখালী কুতুবদিয়া বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ এলাকা হতে যাচ্ছে। এখানে বাংলাদেশের একমাত্র গভীর সমুদ্র বন্দর হবে মাতার বাড়িতে। এখানে হচ্ছে অর্থনৈতিক অঞ্চল, এখানে হচ্ছে শিল্পায়ন, এখানে হচ্ছে বিদ্যুৎ জ্বালানি গ্যাসের হাব, এখানে হচ্ছে ব্লু ইকোনমির কেন্দ্র। যে মাস্টার প্ল্যান তৈরি হয়েছে সেটা বাস্তবায়ন হলে শুধু মহেশখালী কুতুবদিয়া নয়, বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধশালী হবে। দেড়শো বিলিয়ন ডলার প্রতি বছর ডিজিপিতে, আমাদের জিডিপিতে যুক্ত হবে। শুধু তাই নয়, গোটা চট্টগ্রাম দক্ষিণ অঞ্চল হবে বাংলাদেশের আগামী দিনের বাণিজ্য কেন্দ্র ইনশাআল্লাহ। এবং আজকে মহেশখালীর মানুষ যেভাবে প্রত্যাশা নিয়ে আছে, আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশ গড়ার অন্যতম প্রাণ কেন্দ্র মহেশখালী কুতুবদিয়াকে গড়ায় অবিলম্বে আগামীতে অবদান রাখবেন ইনশাআল্লাহ। আমার কথা আর দীর্ঘায়িত করতে চাই না। মহেশখালীর মানুষ আবাজিল কেন আছেন? ভালো নাই। মহেশখালীর প্রধান জীবিকা নির্বাহের উপাদান লবণ। বাংলাদেশের লবণ উৎপাদনকারী একমাত্র জেলা, নাইনটি ফাইভ পার্সেন্ট যেখানে লবণ উৎপাদন হয়। লবণের ন্যায্য মূল্য আছে, আমদানি বন্ধ করা হয়েছে আমাদের সংগ্রামের ফলে। এটাকে রপ্তানি পণ্য বানাতে হবে, ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। পান চাষিরা মূল্য পাচ্ছে আমাদের সংগ্রামের ফলশ্রুতি, তবে এটাকে জিআই পণ্য করা হয় নাই। আজকের সমাবেশ থেকে দাবি জানায়, আমাদের মিষ্টি পান গুণগত দিক থেকে জিআই সনদের সবচাইতে অগ্রাধিকার প্রাপ্ত। আগামী দিনে আমাদের সরকার জিআই পণ্য সনদ প্রদান করবে পানকে, তাহলে ন্যায্য মূল্য নিশ্চিত হবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।